Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি ঘুরতে যাবো, আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে বুধবার। তো এই দেখো এখানে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এগুলো এখন পরে যাব বেড়াতে যাওয়ার সময়, আর এগুলো গিয়ে পরবো, সে কারণে এগুলো এখানে নিয়ে নিচ্ছি। আর সোয়েটার তো লাগবেই, কারণ যে পরিমাণ ঠান্ডা পড়েছে। আর এই যে ব্যাগটা, এটা কিন্তু আজকে নতুন বার করা হয়েছে, এটা নিয়েই যাব। এই দেখো এখনও কিন্তু স্টিকার ফিকার কিছুই খোলা হয়নি। তো আমি আগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, আর 1 ঘন্টা আছে হাতে, তো তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে ওষুধ তো লাগবে, ওষুধ ছাড়া এখন আমার এক মুহূর্ত চলছে না। তো চলো আমি তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। তো এই দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন চলে যাব। একা একাই যাচ্ছি। একা যাচ্ছি বলতে বাড়ি থেকে একাই বেরিয়েছি, কিন্তু পিসি ওখানে ওয়েট করছে, তো সে কারণে আমার তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ আমি অলরেডি লেট হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে তোমরাও ওয়েট করে আছো যে আমি কোথায় যাচ্ছি বা যাব। তো আমি যাব হচ্ছে একটা গ্রামে, তো তোমরা দেখতে থাকো কোন গ্রামে যাই, কোথায় যাই। আর আজকে যেহেতু বড়দিন, তো সে কারণে কিন্তু দোকানে বিভিন্ন রকমের ক্রিসমাসের ট্রি, অনেক কিছু ডেকোরেশনের অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো যেহেতু আমি ক্রিসমাস এবার পালন করব না, তো সে কারণে এবার ইচ্ছেও নেই, তো সে কারণে আমার এগুলোর দিকে আর বেশি একটা এবার নজর দিয়েও লাভ নেই। তো চলো আমি গাড়িতে উঠে গেছি, তো এখন আমরা যাব আমাদের ডেস্টিনেশনে। তো চলো যাওয়া যাক। তো এখন বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু এখন অনেকটা গ্রামের মধ্যে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে ইট ভাটা, তারপর অনেক গাছপালা রয়েছে, এখানে ধান ক্ষেত হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তো ধানের জমি পুরো ফাঁকা, কারণ ফসল তুলে নিয়ে গেছে কৃষকরা। তো আমি এখন বলি তোমাদেরকে, আসল কথায় আসি। এখন আমরা যাচ্ছি হচ্ছে জিরানিয়াতে। জিরানিয়াতে আমার পিসির বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো আমরা পিসির বাড়িতে চলে এসেছি। আর দেখো বাইরেটা কত সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ, আর আকাশটাও ভীষণ সুন্দর। আর আমি গাড়িতে আস্তে আস্তে বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার গাড়িতে উঠলেই মাথা ঘোরায় আর কেন জানি বমি পায়। তো যাই হোক, এসব কথা বাদ দাও। তো এখন দেখো পিসু কিন্তু বিকেলে গাছগুলোকে জল দিচ্ছে। আর আমাদের ফ্যামিলিতে জানো সবাই কিন্তু কম বেশি গাছ লাগাতে অনেক বেশি ভালোবাসে। তেমন আমার পিসু, তারপর পিসি, মা বাবা সবাই গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। আমারও গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি টাইম পাই না, সে কারণে লাগাতে পারি না সত্যি কথা বলতে। বিকেল থেকে দেখো সন্ধে হয়ে গেছে এখন। আর আমি এখন রেডি হয়েছি কেন বলো তো? কারণ আমরা যাব এখন কীর্তনে। আমাদের পিসির বাড়ির এখানে মানে বাজারে কীর্তন এত সুন্দর আর এত বড় হয়, তো না আসলে অনেকটা মিস করে যাব, সে কারণে চলেই এলাম পিসির বাড়িতে। আর এখানে জানো তো একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে দেখে, যে সবাই মিলে একসাথে কীর্তনে যায়, দল বেঁধে কীর্তনে যায়, সেটাই অনেকটা মজার। তো আমাদের এখানে তো এরকম দেখাই যায় না এখন, এরকম মিল নেই বলতে গেলে।
তো যাই হোক, তো চলো আমরা যাই। আর গ্রামের রাস্তা তোমরা তো জানোই কীরকম হয়, অন্ধকার, লাইট নেই, একটু তো ভয় লাগবেই, কারণ আমরা যেহেতু মানে রাস্তায় বেরোলেই রাত্রেবেলা লাইট দেখতে পাই, কিন্তু ওইখানে তো লাইট নেই, তো একটু ভয় করবে। কিন্তু তবুও ভয় একদিকে আর আনন্দটা আরেকদিকে। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ লাইটিং এখান থেকেই দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা বড় হয়। আর আমার পিসির বাড়ি থেকে এসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমার গলাটা একটু ভেঙে গেছে, তো তোমরা ম্যানেজ করে নিও।
দেখছি।
এই দেখো, আমরা কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য দাঁড়িয়েছি। তো সবার হাতে হাতে একটা করে কলা পাতা দিয়ে দিয়েছে, এখানে বসে কলা পাতায় খাওয়ানো হয়। তো এই দেখো একটা ট্রলি না কি বলবো এটা আমি বুঝে পাচ্ছি না, এটাতে করে খিচুড়ি প্রসাদটা নিয়ে আসছে। তো প্রসাদটা আগে পেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা কীর্তনের আসরে গিয়ে। এই দেখো আমরা কীর্তনের আসরে এসেছি আর দেখতে পেলাম যে এখানে আরতি শুরু হয়ে গেছে। দেখো মহাপ্রভুর আরতি দেখতে গেলে কিন্তু ভাগ্য লাগে, তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
কত কইছে খাইতো না। কত বড় চোর হইছিল।
এই দেখো, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। তো মুরগিগুলোকে সকাল সকাল খাবার দিচ্ছিলাম, মানে বলতে পারো মুরগিগুলোকে ব্রেকফাস্ট খাওয়াচ্ছিলাম, চাল, চাল, শুধু চাল। এই দেখো, সকাল থেকে বিকেলে চলে এসেছি সোজা। তো এখন এরা খেলছিল, এরা খেলার টাইম এদের। আর এখানে পরিবেশটা এত সুন্দর লাগছে, মানে চারদিকে সবুজ আর সবুজ, একদম নিরাল নিস্তব্ধ জায়গা। আর এখানে দেখো হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে এখানে। তো আমি না এখানে দাঁড়িয়েছিলাম, তো এই হাঁসগুলো কিন্তু পিসির, তো সে কারণে বাড়িতে ঢুকতে চাইছিল, তো ঢুকতে পারছিল না আমার জন্য, তো এখান দিয়ে ফাঁক দিয়ে চলে গেছে বাড়িতে। আর এই ভিডিওটা হচ্ছে এই বিকেলের পরের দিনের ভিডিও। তো আমি এখন রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি বাড়ি, পিসির বাড়িকে টাটা করে। তো চলো আবার শহরের ব্যস্ততম জীবনে ফিরে যাওয়া যাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো tata, bye bye.